নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Swag OF DEV-এর আরও একটি নতুন ভিডিওতে। গত তেইশে জানুয়ারি আমি গিয়েছিলাম পুরুলিয়ার মুখোশ গ্রামে আমার craft ডকুমেন্টেশনের সার্ভের জন্য।
পুরুলিয়া জেলাটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী। পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই জেলাটিতে রয়েছে ভঙ্গুর ভূমিভাগ, খাড়া পাহাড় চূড়া এবং নিম্ন উপত্যকা। বলে রাখি, এই জেলাটি একসময় পশ্চিমবঙ্গের অংশই ছিল না। উনিশশো একত্রিশ সালে জনগণনা অনুসারে এই সময় মানভূম জেলার শতকরা সাতাশি জন বাংলাভাষী ছিলেন। তাদের দাবি ছিল বাংলা যেহেতু তাদের মাতৃভাষা, সেই কারণে মানভূম জেলাকে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত করা হোক। স্বাধীনতার পর প্রায় ন বছর আন্দোলনের পরে মানভূম জেলার খণ্ডিত অংশ পুরুলিয়া জেলা নামে পরিচিত হয় এবং সেটিকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়।
আপনি যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক দেবেন।
পুরুলিয়া জেলার ছোট্ট একটি গ্রামের নাম হচ্ছে মুখোশ গ্রাম। নাম শুনেই বুঝতে পারছেন এই গ্রামের ঐতিহ্য হলো মুখোশ তৈরি করা। বহু প্রাচীন লোকনৃত্য তো হলো choounach. এই ছৌ নাচের জন্য ব্যবহৃত করা মুখোশ কিভাবে তৈরি হচ্ছে তা সরাসরি দেখতে পাবেন এই মুখোশ গ্রামে গেলে। এই গ্রামের প্রতিটি পরিবারের সদস্য খুব সুন্দরভাবে এবং তাদের অভিজ্ঞতা প্রতিভাকে কাজে লাগিয়ে বানিয়ে চলছেন ঐতিহ্যবাহী বিভিন্ন দেবদেবী ও পৌরাণিক কাহিনীর চরিত্রগুলিকে। আপনিও যদি পুরুলিয়া গ্রামের পরিবেশ, পাহাড় এবং শিল্পগুলিকে উপভোগ করতে চান এবং আপনিও যদি আমার মতোই ঘুরতে ভালোবাসেন তাহলে খুব কম খরচে বেরিয়ে পড়তে পারেন। কিভাবে যাবেন? হাতে তিন হাজার টাকা নিয়ে বেরিয়ে পড়ুন। আমি বোলপুর স্টেশন থেকে পদাতিক এক্সপ্রেস করে বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে এবং সেখান থেকে আসানসোল মাত্র পঁচাশি টাকায়। আসানসোল থেকে বরাভূম যেতে আমার খরচ পড়েছে পঁচিশ টাকা। বরাভূমে নেমে আপনি পেয়ে যাবেন বাস, যেটি আপনাকে পৌঁছে দেবে charida গ্রামে, যার ভাড়া পড়বে পঁচিশ টাকা। ওখানে গিয়ে হোটেল নিয়ে নেবেন, যার ভাড়া পড়বে আটশো টাকা। সেগুলি নিঃসন্দেহে পরিষ্কার পরিচ্ছন্ন। ফ্রেশ হয়ে খাবার খেয়ে বেরিয়ে পড়ুন পরন্ত বিকালে গ্রাম্য পরিবেশে। পাহাড়ের কোলে অবস্থিত এই সুন্দর গ্রামের পরিদর্শন করতে। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার charida গ্রামে চল্লিশটি সূত্রধর পরিবার প্রাচীন কাল থেকে তৈরি করছেন এই সব মন মুগ্ধ করা মুখোশ। ভ্রমণ পিপাসুদের কাছে তা খুবই রোমাঞ্চকর প্রতিফলিত হবে। পরদিন সকালে পঞ্চাশ টাকায় ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন চারশো টাকা নিয়ে। ওখানে আপনি গাড়ি বা বাইক রেন্টে পেয়ে যাবেন, যারা আপনাকে পুরো গ্রামটা দর্শন করিয়ে দেবেন এবং ওখানে অবস্থিত মিউজিয়াম এবং সমস্ত কিছুই ঘুরিয়ে দেখাবে। তাছাড়া আপনি ওখানকার পাহাড় এবং সৌন্দর্য দেখতে যেতে পারেন। টু ডেজ হোটেল ষোলোশো টাকা, খাবার খরচ পড়বে চারশো টাকা, যাতায়াত দুশো টাকা, ঘোরা চারশো টাকা, মোট খরচ হবে ছাব্বিশশো টাকা। ওখানকার মুখোশ কিনে ও অনেক মুগ্ধতা সঞ্চয় করে বাড়ি ফিরবেন সাবধানে। ভিডিওটি থাকলো এই পর্যন্তই।
কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনার কেমন লেগেছে।